এই যে আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। উসতা নামাজ কোনটা আপনারা বুঝেন? মধ্যবর্তী নামাজ কি? কে বলতে বলেন দেখি একজন। এই যে আমরা যে বলি, এই মধ্যবর্তী নামাজ কি? আসর নামাজ। আসর নামাজ কি? মধ্যবর্তী নামাজ। যেভাবে আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। উসতা বলা হয়েছে আসরের নামাজকে, এটাই প্রাধান্য মত। কারণ দিনের এক প্রান্তে হইল ফজর এবং জোহর, আর অপর দিকটা হলো মাগরিব এবং কি? এশা। আর মাঝখানের নামাজ কি? আসর। এই আসরের নামাজটা কিন্তু আলসামির সময় পড়া হয়, কারণ সারাদিন মানুষে কাজ করে, কাজ করে আসরের সময় কিন্তু শরীরটা আলসামি লাগে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঠান্ডা দুই ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেহেশতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলেন। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। এবার প্রশ্ন করবেন, ঠান্ডা ওয়াক্তের নামাজ তো বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব বলেন, ফজরের নামাজটা যত গরম থাক, শেষ রাত্রে কিন্তু ফজরের সময় ঠান্ডা অনুভব হয় কিনা? ফজরের নামাজটা হলো ঠান্ডার সময় নামাজ, আর আসরের নামাজটা হলো ঠান্ডার সময় নামাজ। এই দুইটা নামাজ যে পড়বে, আল্লাহর হাবিব বলেন, মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এখন আপনারা কইবেন, হ্যাঁ, ঠান্ডার ওয়াক্ত নামাজ দুইটা পাইছি, ফজর আসর যদি পড়লে আল্লাহ জান্নাত দেয়, তো বাকি নামাজ আর পড়ার দরকার নাই। বিষয়টা এরকম না, কারণ যেই ব্যক্তি ফজর নামাজ পড়বো, হে কি জোহর নামাজ মিস দিব? কারণ ফজর লোকের যে ঘুমের টাইম, শীতের দিন, কম্বলে ঘুম দিলে আর খোঁজ পাওয়া যায়? মুয়াজ্জিন আজানটা দিলে আরো ভালো করে মাথাটা ঢাইকা এমন সুন্দর ঘুম দেয়। এইবার যদি আরামের কম্বলটা লাত্তি মারে ফালায় থুইয়া আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার লাগি ফজরের সময় এসে পড়ে, হে কি জোহরের সময় আবার বাড়তে হইব? আরো জোরে কন। আর যে আজ জোহরের সময় আইবো, আসরটা পড়বো, আসর নামাজ কাজ কাম করে আলসামির নামাজ, শরীরটা সারাদিন রোদের মধ্যে কাম করে আইছি, ঘাস বাচ্চা আইছি, ধান কাটতে আইছি, ও আর একটু জিরাই, যে ওরা আসরের নামাজ এই আলসামির মধ্যে পড়ে আছে, হে কি মাগরিবের নামাজ মিস দিব? যে মাগরিবের নামাজ পড়বো, হে কি এশার নামাজ মিস দিব? না। এই জন্য আল্লাহ রসুল বললেন, যেই ব্যক্তি ফজর আসর পড়বো, বাকি তিন ওয়াক্ত এমনিই পড়বো, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তারে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল ইরশাদ করেন, الصلوات الخمس।